আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অবশেষে মজলুম জনতার পক্ষে আল্লাহর অ্যাকশন শুরু। ঘড়িতে এখন রাত বারোটা বাজে পঞ্চাশ মিনিট। মাত্র এক ঘন্টা আগে বিশ্বের বিভিন্ন নামি দামি চ্যানেল দেখছিলাম, আল জাজিরা সহ বিভিন্ন চ্যানেলে একটা খবর নিশ্চিত হয়েছে যে আল্লাহ পাক আসলে দুস্থ, নিপীড়িত, নির্যাতিত মজলুমদের পক্ষে সরাসরি অ্যাকশন এনেছেন। ঘন্টা তিন চারেক আগেই ইসরায়েলে ভয়াবহ দাবানল আরম্ভ হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে এর আগে যে দাবানলটা ছিল, ঠিক একই দাবানল ইসরায়েলে শুরু হয়ে গেছে। ইমানদার লোকদের কাছে এমন কেমন লাগছে আমার খুব জানতে ইচ্ছে করছে। মাসের পর মাস ধরে তারা নিরীহ শিশু, নিষ্পাপ ফুলের মতো শিশুদেরকে তারা বিনা বিচারে মেরেছে। বোমের আঘাতে মানুষ ছিটকে আকাশে উঠে গেছে, কয়েকশো মিটার পর্যন্ত উপরে উঠে গেছে, সেখান থেকে আবার পড়েছে, টুকরো টুকরো হয়ে পড়েছে। এরপরও থামেনি তাদের অত্যাচার, নির্যাতন। কসাই নেতানিয়াহু অবশেষে আল্লাহর কঠিন চপেটাঘাত ছাড়া সে ক্ষান্ত হবে না। মহান রাব্বুল আলামিন অ্যাকশন শুরু করে দিয়েছে, এখন শুধু দেখার অপেক্ষা। ইহুদিদের ধর্মগ্রন্থ তালমুদ, সেখানেও যে ভবিষ্যৎবাণী আছে, সে ভবিষ্যৎবাণীর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী মিলে গেছে। উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু করে আশি বছর পূর্ণ হওয়ার বাকি আর মাত্র দু বছর। দুই বছর পরে ইহুদিরা এখান থেকে চলে যেতে বাধ্য হবে। এটা তাদের তালমুদ ধর্মগ্রন্থ অনুযায়ী ভবিষ্যৎবাণী। ইসরায়েল তারা মসজিদুল আকসাকে ভেঙে থার্ড টেম্পল করার প্রস্তুতি নিয়েছিল। এত লোক মেরেছে, এত অসহায় নারী শিশুদেরকে বোমের আঘাতে মেরেছে, এমন নিরীহ নির্মমভাবে নিরীহ নারী শিশুদেরকে মেরেছে। আল্লাহ পাক তার অ্যাকশন শুরু করেছে। ভয়াবহ দাবানলে ইসরায়েল পুড়তেছে। ইতিমধ্যেই বিভিন্ন রাষ্ট্র থেকে সাহায্য চাওয়া হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে। শত শত দমকল কর্মী এবং তাদের যা কিছু আছে, বিমান বাহিনী সহ এখন সে আগুন নেভাতে ব্যস্ত। দ্রুত লোকদেরকে সেখান থেকে সরানো হচ্ছে। এই আগুন ছড়িয়ে পড়বে সম্পূর্ণ ইসরায়েলে।
ওদের থার্ড টেম্পল আর হয়তো বানানো আর হবে না। আল্লাহু খায়রুল মাকিরিন। সবাই দেখুন, দেখতে থাকুন, আর আল্লাহর কাছে তওবা করুন নিজেদের ভুলের জন্য, নিজেদের কৃতকর্মের জন্য। আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ যাতে আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে আল্লাহর রহমতের ছায়া তলে যেন অন্তত ছোট্ট একটু জায়গা করে দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।